আসসালামু আলাইকুম, Microsoft Excel ফুল কোর্সে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ক্লাস নম্বর হচ্ছে 21 নম্বর ক্লাস। আর আজকের ক্লাসের বিষয় হচ্ছে এক্সেলের সেল যে বিষয়টা আছে, এই সেলের ফরম্যাটিংয়ের সমস্ত সেটিংস। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক কী কী বিষয় রয়েছে। আজকের বিষয়ে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে সমস্ত সেটিং, এক্সেলের সেল ফরম্যাটিংয়ের সমস্ত সেটিংস। সেটার জন্য আমাদের প্রথমে যেটা করব, আমরা এখান থেকে এই হোমের ভিতরে চলে আসবো হচ্ছে এই যে সেলস, এবং এখানে এই ফরম্যাটের এই আইকনটাতে ক্লিক করে আমরা চলে যাবো হচ্ছে ফরম্যাট সেলসে। এই যে দেখতে পাচ্ছেন ফরম্যাট সেলস, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইখান থেকে এই যে ফরম্যাট সেলস, এই ফরম্যাট সেলসে এখানে বিভিন্ন ধরনের অপশনস রয়েছে। প্রথমে দেখুন নাম্বার, অ্যালাইনমেন্ট, দুই নম্বরে অ্যালাইনমেন্ট আছে, তারপরে ফন্ট, তারপর বর্ডার, তারপর ফিল, তারপর প্রোটেকশন। প্রোটেকশন হচ্ছে আপনার একটা শিটকে আপনি লক করে রাখতে পারেন, হিডেন করে রাখতে পারেন। আবার এইখান থেকে আপনি আনলক করতে পারবেন, আনহাইড করতে পারবেন। যাই হোক, আমরা প্রথম থেকে আসি। এখানে নাম্বারস, ফরম্যাট সেলসে প্রথমে আছে নাম্বারস। নাম্বারসের মধ্যে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। প্রথমে আছে জেনারেল, তারপর হচ্ছে নাম্বার। নাম্বারের এই যে দেখতে পাচ্ছেন এখানে নেভিগেটিং নাম্বারস রয়েছে, যে নাম্বারগুলো কিভাবে লেখা যায় সেই আইটেমসগুলো কিন্তু এখানে আছে, এগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। ডেসিমাল প্লেসেসের মধ্যে কয়টা শূন্য আপনার দশমিকের পরে থাকবে সেটা আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন। এখানে তারপরে আছে কারেন্সি, কারেন্সির বিভিন্ন অপশনস রয়েছে, এখানে সিম্বল রয়েছে, সিম্বল এখান থেকে চেঞ্জ করতে পারবেন। কিভাবে চেঞ্জ করতে পারবেন, এক একটা দেশের দেশ ওয়াইজ কিন্তু আপনাকে চেঞ্জটা করতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাকে দেখাচ্ছি একটু, এইখানে এই যে দেখুন পোলিশটা এরকম, তারপর অন্য একটা দেশ, এই যে অ্যারাবিকেরটা এরকম, এরকম মানে বিভিন্ন ধরনের ইয়ে আছে। এটা কিন্তু আপনাদের মানে এখানে যে দেশ থাকবে সেই দেশ অনুযায়ী কিন্তু এগুলো চেঞ্জ হয়। এই হচ্ছে মূল বিষয়। সো এখান থেকে এই কারেন্সিগুলো কিন্তু আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন, যেমন হিব্রুটা এরকম। আর তারপরে এখানে আছে অ্যাকাউন্টিং, আমি এখানে ইংলিশ দিয়ে দিচ্ছি কারণ আমার সবচেয়ে বেশি কাজে লাগবে ইংলিশ। তারপরে এখানে রয়েছে অ্যাকাউন্টিং, অ্যাকাউন্টিংয়ের বিভিন্ন অপারেটরস এখানে রয়েছে, সেগুলো কিন্তু আমরা দেখতে পারি। তারপরে রয়েছে ডেট, ডেটের বিভিন্ন ফরম্যাট এখানে রয়েছে, যেগুলো হচ্ছে আমরা পূর্বের ক্লাসে দেখেছি। এই ডেটের ফরম্যাটগুলো আমরা যে কোনো সময় যখনই আমাদের প্রয়োজন পড়ে সেই ফরম্যাট অনুযায়ী আমরা কিন্তু এই স্টাইল অনুযায়ী, টাইপ অনুযায়ী আমরা কিন্তু ব্যবহার করতে পারবো। তারপর রয়েছে টাইম, টাইমেরও বিভিন্ন ধরনের ফরম্যাট রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন টাইপস রয়েছে। এই টাইপসের বিভিন্ন ধরনের টাইপস অনুযায়ী আমরা কিন্তু সেই টাইমের টাইপসগুলো আমরা ব্যবহার করতে পারবো। এখানে পার্সেন্টেজের অপশন রয়েছে, তারপর ফ্র্যাকশনের অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন এই ফ্র্যাকশনের অপশনগুলো আমরা ব্যবহার করতে পারবো। এখানে রয়েছে সাইন্টিফিক অপশনস, এখানে টেক্সট অপশন, টেক্সট হচ্ছে প্লেন টেক্সট, এটার কোনো ধরনের মানে গাণিতিক কোনো কিছু নেই। তারপর রয়েছে স্পেশাল, আর এখানে রয়েছে কাস্টমস। এই কাস্টমসে এসে আপনি কাস্টমাইজলি আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন, যেটা আপনার প্রয়োজন সেভাবে আপনি ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে নাম্বারস গেল। তারপর অ্যালাইনমেন্ট রয়েছে। অ্যালাইনমেন্টের এই বিভিন্ন যে অপশনসগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন horizontal left indent, center, right, fill, justify, center across selection, সবগুলো এখানে রয়েছে। এখানে বটমে কি হবে সেগুলো কিন্তু সবগুলো এখানে রয়েছে, এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারবেন। সো এইখান থেকে আপনি তো এটা দেখে নিলেন। তারপর রয়েছে আমাদের ফন্ট। ফন্ট হচ্ছে যে আপনি কোন ফন্টে লিখবেন, ফন্টের, তারপরে ফন্টের স্টাইল রয়েছে, ফন্টের সাইজ রয়েছে। এটা হচ্ছে ফন্টের নাম। এখানে আমরা কিন্তু ফন্টের যেমন এই যে মনে করুন আমি এখানে টাইমস নিউ রোমানে লিখবো, এই যে টাইমস নিউ রোমান, এই যে দেখুন টাইমস নিউ রোমান চলে আসলো। আবার যদি আমি এখানে অন্য একটা ফন্টের নাম লিখি, যেমন লাতু, এই যে লাতু রাইট, লাতু হার্লিক, লাতু বোল্ডও রয়েছে, লাতু বোল্ড, আচ্ছা লাতু বোল্ড এখানে নেই। যাই হোক, লাতুর এই যে লাতু ব্ল্যাক, লাতু ব্ল্যাকটা কিন্তু এই যে লাতু ব্ল্যাকটা এবার প্রিভিউ কিন্তু এখানে দেখাচ্ছে। আবার আপনি এখান থেকে যেটা করতে পারেন ফন্টের, এটা হচ্ছে ফন্টের নাম। তারপর হচ্ছে আপনি এখান থেকে কি করতে পারবেন, এখান থেকে আপনি এটা ইটালিক নাকি রেগুলার সেটা আপনি নিতে পারবেন। আমি এখানে আপাতত টাইমস নিউ রোমান দিচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন। টাইমস নিউ রোমান, এই টাইমস নিউ রোমান আসলো। এখানে দেখুন এটা হচ্ছে রেগুলার, আর এখানে সাইজ, এখানে সাইজের আপনি সাইজ ছোট বড় করতে পারবেন, যেমন 20 দিয়ে দিলে এই যে বাড়বে। আবার এখান থেকে ইটালিক দিতে পারবেন, এই যে ইটালিকের প্রিভিউ হচ্ছে এরকম। এখান থেকে বোল্ড দিলে বোল্ড হবে, বোল্ড ইটালিক দিলে বোল্ড ইটালিক হবে। ইটালিক মানে হচ্ছে একটু হালকা এরকমভাবে বাঁকানো। আর একটা বিষয় হচ্ছে এখানে আন্ডারলাইন থাকবে কিনা এখান থেকে আপনি দিয়ে দিতে পারবেন, যে সিঙ্গেল আন্ডারলাইন, আবার রয়েছে ডাবল আন্ডারলাইন, আবার রয়েছে এখানে সিঙ্গেল অ্যাকাউন্টিং, এরকম থাকে। আপনি যে কোনোটা দিতে পারেন, যদি না দিতে চান নান করে দিলে এটা হবে না। আবার এখানে স্ট্রাইক থ্রু আছে, এখানে এটা হচ্ছে সুপারস্ক্রিপ্ট, এটা সাবস্ক্রিপ্ট। সাবস্ক্রিপ্ট সুপারস্ক্রিপ্টটা হলো স্কোয়ার, মানে এটা হচ্ছে এরকম যে স্কোয়ার যখন আমরা দিই সেটা হচ্ছে সুপারস্ক্রিপ্ট, আর সাবস্ক্রিপ্ট হচ্ছে যেটা আপনার নিচে থাকে। যেমন লগ 3 দিলাম, লগ 3 লিখলে নিচে যে লগ 3 লেখা হয় সেই নিচেরটাকে বলা হয় হচ্ছে সাবস্ক্রিপ্ট, আর সুপারস্ক্রিপ্টটা হচ্ছে উপরেরটা। যেমন এ স্কোয়ার লিখি, এই যে স্কোয়ারটা লিখতে হলে আমার সাবস্ক্রিপ্ট সুপারস্ক্রিপ্ট দিতে হবে। আচ্ছা এটা গেল। তারপর এখানে কালার, কালার আপনি এখান থেকে যে কোনো কালার চেঞ্জ করে দিতে পারবেন। এখানে যতগুলো কালার আছে যে কোনোটাতে ক্লিক করলে মানে কালার চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা তারপর হচ্ছে এখানে ঠিক চিহ্ন যদি নর্মাল ফন্টে ক্লিক করে দেন তাহলে ক্লিক করলে এটা মানে এই মাইক্রোসফট কর্তৃক যে ফন্টটা এখানে ডিফল্টভাবে দেওয়া আছে সেই ডিফল্টে চলে যাবে। যেটা দেখতে পেলেন এখানে ক্লিক করার সাথে সাথে ডিফল্টে এই চলে গেল। ডিফল্টে থাকে হলো সাইজ 11 থাকে, তারপর এখানে ক্যালিব্রি বডি, এই ফন্টের নামটা এটা, এই ফন্টটা থাকে এবং রেগুলার থাকে। আর এখানে কালার ব্ল্যাক থাকে, এখানে আন্ডারলাইন থাকে না। এইটাই হচ্ছে ডিফল্ট একটা সেটিংস থাকে। তারপরে যদি আমরা দেখে নিই, এখানে হচ্ছে বর্ডার, এই বর্ডারে এখানে হচ্ছে স্টাইল, এই যে কোনো স্টাইল আপনি যদি এখানে ক্লিক করেন সেই স্টাইলটাই কী হবে আপনার এখানে অ্যাপ্লাই হবে। এটা হচ্ছে কালার, কালার এখান থেকে যে কোনোটা চেঞ্জ করতে পারবেন, যে কালারটা দিবেন সেই কালারই আপনার হবে। এইখানে হচ্ছে আপনার বর্ডারগুলো কীরকম হবে, সেই বর্ডারগুলো এখানে কীরকম হবে সেগুলো আপনি এখান থেকে নিয়ে নিতে পারবেন। এমনকি এখানে ভিতরে আপনি ক্লিক করে করেও দিতে পারবেন, এই যে দেখুন ক্লিক করে করেও আপনি দিতে পারবেন। এই যে এরকম দিয়েছি না, সেমভাবে কিন্তু বর্ডারটা আসবে। তারপর দেখুন এখানে ফিল, তারপরে এই যে সবগুলো করে এখানে ওকেতে ক্লিক করলেই কিন্তু চলে আসবে। তারপরে রয়েছে ফিল, ফিল হচ্ছে এখানে আপনি যে সেলের যে কালারগুলো এগুলোকে ফিল বলা হয়। সে কোন ফিলটা দিতে চান আপনি ইফেক্টও দিতে পারবেন এখানে, এই যে ইফেক্ট আছে ফিল ইফেক্ট, এরকম গ্রেডিয়েন্ট ইফেক্টও আপনি দিতে পারবেন। গ্রেডিয়েন্ট ইফেক্টের মধ্যে যে সেটিংসগুলো আছে, যে দেখুন ভার্টিক্যাল, এরকম মানে সেটিংসগুলো আপনি পরিবর্তন করতে পারবেন। শুধু তাই না, এখানে আপনি কালার আপনি কয়টা দিবেন, এই যে এখানে 2 কালার আছে, এই যে কালার 1 নম্বরটা কি দিবেন, 1 নম্বরটা কি দিবেন এবং 2 নম্বরটা কি দিবেন, সেগুলো কিন্তু আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এই যে দেখুন আমি কিন্তু এখানে কালার চেঞ্জ করে দিয়েছি, এখন কিন্তু কালারটা এরকম হবে। এবং যদি আমরা ওকেতে দেই ক্লিক করি তাহলে কিন্তু আমাদের কি হবে, এইটা এখানে অ্যাপ্লাই হবে, এইটা আমরা ব্যবহার করতে পারবো। এমনকি এখানে মোর কালার্স যেটা আছে, এখানে কিন্তু সব ধরনের কালার্স আছে, যে কাস্টমস আছে, সেইখান থেকেও আপনি কালার কাস্টমাইজলি পিক করতে পারবেন। যে কোনো কালার পিক করে, যেমন এই কালারটা পিক করে ওকে দিলে এই সেই কালারটা কিন্তু চলে আসবে। আর যদি এখানে ইফেক্টে ক্লিক করেন তাহলে তো একটু আগে যেটা দেখালাম ইফেক্টের মতোই হবে, সেইরকমভাবেই আপনি কি করতে পারবেন, দিতে পারবেন, সেরকমভাবেই দিতে পারবেন। সো এইখানে তো এই কালারটা দেখলেন, এবং এইখানে প্যাটার্ন কালার এবং প্যাটার্ন স্টাইল যেটা আছে এখানে অটোমেটিক হচ্ছে কালো। আর এখান থেকে কালার অন্য যে কোনোটা দিতে চান, মোর কালার্স যেটা দিতে চান, মোর কালার্সে ক্লিক করলে যে কালার্স চলে আসবে, যেটাতেই ক্লিক করেন সেটাই অ্যাপ্লাই হবে, কোনো সমস্যা নেই। এবং প্যাটার্ন স্টাইলেও কিন্তু প্যাটার্ন যেগুলো আছে, যে প্যাটার্নটা আপনি নিতে চান সেই প্যাটার্নটাই কিন্তু নিতে পারবেন। এই প্যাটার্নটা নিলে এই প্যাটার্নটা চলে আসবে। এই সিস্টেমে এই ফিল জিনিসটা আপনি কাজে লাগাতে পারেন। এই হচ্ছে এই ফিলের কাজ। তারপর আছে প্রোটেকশন। প্রোটেকশনটা প্রথমে বলেছিলাম যে এটা হচ্ছে আপনি লক করতে পারবেন, আনলক করতে পারবেন, এটা হাইড করতে পারবেন, আনহাইড করতে পারবেন। এই হচ্ছে এই বিষয়। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা সেল ফরম্যাটিংয়ের সমস্ত জিনিস কিন্তু দেখে নিয়েছি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবার চলুন পরবর্তী 22 নম্বর ক্লাসে কী কী বিষয় রয়েছে সেই বিষয়গুলো আমরা জেনে নিই। তারপরে রয়েছে এক্সেলের কন্ডিশনাল ফরম্যাটিং এবং এক্সেল কন্ডিশনাল ফরম্যাটিংয়ের নতুন রুল তৈরি, এই বিষয়গুলো হচ্ছে আমরা এই 22 নম্বর ক্লাসে দেখব। সো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সামনের 22 নম্বর ক্লাসটা দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।